এক ভাই 6টি রান, দলীয় রান 15, দলীয় রান 15, কোন উইকেট না হারিয়ে Jaguar Jolt Shahed Chowdhury Robin, Shahed Chowdhury enterprise যেটি স্পন্সর করেছেন এবং চমৎকার একটি টুর্নামেন্ট কিন্তু স্পন্সর করেছেন শাহেদ চৌধুরী, তরুণ বিজনেস ম্যাগনেট, উদীয়মান রাজনীতিবিদ, 38 নং ওয়ার্ড আওয়ামী লীগের এই তরুণ নেতা, তরুণদের আইকন শাহেদ চৌধুরী রবিন, তার ছোট ভাই শাহরিয়া চৌধুরী রাহাত যিনি ম্যানেজিং ডিরেক্টর। ইব্রাহিমের পরের বল, আবারও ব্যাটে বলের সংযোগ ঘটেনি, বল চলে গেল উইকেট রক্ষকের হাতে। এর সঙ্গে প্রথম ওভারে খেলা শেষ। প্রথম ওভার শেষে দলীয় রান 15, কোনো উইকেট না হারিয়ে জাগুয়ার জোল্ট 15। এভাবে গেল 90, 56, 90, কিন্তু শেষের দিকে পেটালে 100 প্লাস রান হয়ে যেতে হলেও হতে পারে। ইশতিয়াক হার্ড হিটার ব্যাটসম্যান, পূর্বের ম্যাচে যিনি আগুন ঝরিয়েছিলেন, যদিও আগুনের কথা বললে বেলি রোডে সেই নির্মম কাহিনী। হাঁকিয়েছে দুর্দান্ত হার্ড হিটার ব্যাটসম্যানের কথা যখন বলছিলাম তখন কিন্তু ইশতিয়াক ব্যাটের ভেতরের কানায় লেগে বল চলে যায় ফাইন লেগ অঞ্চলে। উইকেট রক্ষক দৌড়ে এসে কুড়িয়ে ক্যাচটি লুফে নিলেন এবং প্রথম উইকেটের পতন ঘটালেন। রোহান হলেন এক্ষেত্রে one down batter, jersey number 32 Shahed Chowdhury Robin, 333। চমৎকার শট, ও মানুর মাথার উপর দিয়ে বল চলে গেল সোজা সীমানার বাইরে। ভুভুজেলা যদিও নেই, তবে ছোট্ট বাঁশি দিয়ে কিন্তু অন্তত এই ছটিকে উদযাপন করে যাচ্ছেন দলীয় সমর্থক বা প্রবীণা ক্রিকেটার। পরের বল এবং সীমানার বাইরে। আম্পায়ার দিয়েছি বাবা, চোখ রেখেছিলেন, নজর রেখেছিলেন, দুটি বল কিন্তু আবারও হাঁকিয়েছেন। কিন্তু এক্ষেত্রে মানু কিন্তু চমৎকার ফিল্ডিং করলেন। দলীয় রান 27।
অফ স্টাম্পের বাইরের বল, আম্পায়ার দিয়েছিলেন, ধরলেন, ওয়াইডের সংকেত দিলেন। অতিরিক্ত সূত্রে আরো একটি রান, দলীয় রান বেড়ে গিয়ে দাঁড়ালো 28। 28। পরের বল আবার অফ স্টাম্পের বাইরে বল, সেম রেজাল্ট, আরো একটি রান, দলীয় রান 29। রোহান প্রস্তুত, বল চলে গেল পয়েন্ট অঞ্চলের সীমানার বাইরে, তবে দুটি রান পাবেন আবিদ। মূলত চমৎকার দুটি রান। আরো একটি ওভারে খেলা শেষ। তৃতীয় ওভারের প্রথম বল হাঁকিয়েছেন, কিন্তু চমৎকার ফিল্ডিং হয়ে গেল ইব্রাহিম। ব্যাটার হলেন শাহেদ চৌধুরী রবিন। একসময় যথেষ্ট ভালো ক্রিকেট তিনি খেলেছেন, তবে ব্যবসা সংক্রান্ত কারণে আগের মতো খেলা হচ্ছে। ব্যানার ছিঁড়ে ফেললেন। অলিম্পিয়া ফিটনেস জোন ক্রিকেট টুর্নামেন্টে যে ব্যানার ছিল সেটি কিন্তু ছিঁড়ে ফেললেন শাহেদ চৌধুরী রবিন। What a magnificent shot, like a rocket. Ball has stuck to the banner. One more, one more বলে চিৎকার করে যাচ্ছেন দলীয় সমর্থক যারা রয়েছেন। অফ স্টাম্পের বাইরের বল এবং আরো 6টি রান, দলীয় রান 45। নুরুদ্দিন রয়েছে আমার পাশে, তিনি কিন্তু এখন দলীয় স্কোরটা অন্তত নিজে থেকে করছেন। 6 6 45। তৃতীয় ওভারের খেলা চলছে। ইব্রাহিম হলেন এক্ষেত্রে বোলার, ব্যাটার হলেন শাহেদ চৌধুরী রবিন।
আবারও হাঁকিয়েছেন, চমৎকার ফিল্ডিং মানু কর্তৃক, রান নেওয়ার কোনো সুযোগ নেই। দলীয় রান যা ছিল তাই 45। তৃতীয় ওভারের খেলা চলছে, উদ্দেশ্য সে 100 প্লাস রান করা। বল চলে গেল সীমানার বাইরে, আরো দুটি রান। দলীয় রান নুরুদ্দিন ভাই 47। কোন এক উইকেট হারিয়ে, ইশতিয়াকের উইকেটটি হারিয়ে হার্ড হিটার দুর্ধর্ষ এক ব্যাটারের নাম হলো ইশতিয়াক, কিন্তু প্রতিটি খেলা কারোর জন্য সমানভাবে আসে না। দল শুরু করেছেন, একটি রান অবশ্য হয়ে গেল মিসফিল্ডিং এর সুবাদে। বন্নি তৃতীয় ওভারের খেলা শেষ, দলীয় রান 48, দলীয় রান 48। অর্থাৎ এই মুহূর্তে কারেন্ট রান রেট হলো 16, 3 16 48। চমৎকার একটি আয়োজন Olympia fitness club powered by Shahed Chowdhury enterprise, যিনি এখন ব্যাটিং করে চলেছেন। প্রস্তুত শাহেদ চৌধুরী রবিন, ছক্কা, দলীয় রান 50 পার হয়ে গেল, কিন্তু দলীয় রান 50 পার হয়ে গেল, 50 পার হয়ে গেল, 54। এক উইকেট হারিয়ে শাহেদ চৌধুরী রবিন আবারও হাঁকানোর চেষ্টা, ব্যাটে সংযোগ ঘটেনি, বল চলে গেল উইকেট রক্ষকের হাত, এবারে কোনো রান হলো না। দলীয় রান যা ছিল তাই 54। ওভারের পরের বল,
এই তামজিদ ভাই দেখতেছে তো খেলা।
দুটি রান,
সেরা সেরা।
দলীয় রান বেরিয়ে গেল 56। আবারও হাঁকিয়েছেন, মিস ফিল্ডিং, মিস ফিল্ডিং হয়ে গেল।
রবিন ভাই দেখেন দেখেন বল দেখেন।
সুব্রত কিন্তু মিস করলেন এই ক্যাচটি। যাই হোক, জীবন পেলেন শাহেদ চৌধুরী রবিন।
আবারও হাঁকিয়েছেন, একেবারে আবারও ক্রিক হিট যেটি রয়েছে সেখানে হিট করলো। এক্ষেত্রে আরো দুটি রান, দলীয় রান 60, 8, 58। আরো দুটি রান, দলীয় রান 60। চতুর্থ ওভারের খেলা চলছে। জয়ের বা ফাইনালে টিকিট কাটতে হলে কিন্তু 100 প্লাস করতে হবে।